ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম হ্রাং হিংস সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পঁচিশে আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, সাতই ভাদ্র কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে দশটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত, তারপরে বৃষ রাশিতে গমন করে যাবে। ভরণী নক্ষত্র দিয়ে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে কৃত্তিকা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাবেন। গণেশজিকে স্মরণ করুন, মহাদেবকে স্মরণ করুন, রবিদেবকে স্মরণ করে কাজ শুরু করুন, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু রবিবার, তাই অন্তরাত্মার দিকে দৃষ্টি দিতে হবে এবং আজকের দিনে প্ল্যানিং মনে করতে হবে আগামী দিনে আপনারা কেমনভাবে যাবেন, কি কাজ করার দরকার আছে সেগুলো প্ল্যান করার দরকার আছে, শখ তৈরি করার দরকার আছে আজকের দিনে। স্বর্ণ, রূপ, তামা, রেশম, আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ক্রোধ এবং অহংকারকে নিয়ন্ত্রণ করে যদি চলেন ভালো হবে। অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে ত্যাগ করার চেষ্টা করুন, ভালো হবে। ভরণী নক্ষত্র দিয়ে আজকের দিনে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকছে, তো সেক্ষেত্রে বলবো নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। কৃষিভিত্তিক কার্যক্রম কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে, কিন্তু সতর্কতারও দরকার আছে। বিষ খাদ্যে বিষক্রিয়া হতে পারে, খাওয়ার খাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে আজকের দিনে। কৃত্তিকা নক্ষত্র দিয়ে চারটে পঁয়তাল্লিশ মিনিট বিকালবেলার পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা সতেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা ছটার সময়, সন্ধ্যার সময়। ষষ্ঠী থাকছে আজকের দিনে পাঁচটা তিরিশ মিনিট সকালবেলা পর্যন্ত, তারপরে সপ্তমী পড়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো ভোরবেলাতে যারা বাস্তুকর্ম করতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে। এছাড়া ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। সপ্তমী পড়ে যাচ্ছে এবং সপ্তমীটা থাকবে ভোর রাত্রি পর্যন্ত তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়। বিবাহ সঙ্গীত বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি। ভ্রমণ করতে পারেন আজকের দিনে, নববধূ বাড়িতে প্রবেশ করতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। উপনয়নের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে অষ্টমী পড়বে ভোরবেলা সাতটা উনচল্লিশ মিনিটের পরে মহা অষ্টমী পড়ে যাচ্ছে, ভালো অষ্টমী। অষ্টমীর পুজো করবেন অবশ্যই, অবশ্যই শ্রীকৃষ্ণজির পুজো করবেন, ভালো হবে।
অষ্টমীর ক্ষেত্রে আমি বলবো বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। রত্ন কিনতে পারেন আজকের দিনে, অত্যন্ত শুভ। অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, অবশ্যই লিগাল। ধ্রুব যোগ থাকছে আজকের দিনে বারোটা উনত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। তো অবিচল চরিত্র রাখার দরকার আছে, মনোনিবেশ করতে হবে নিজের কাজের মধ্যে, ফোকাস করতে হবে নিজেকে, স্থির রাখতে হবে মনটাকে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করলে আর্থিকভাবে গেন প্রাপ্তির সুযোগ থাকবে। এরপরে কিন্তু ব্যাঘাত যোগ শুরু হয়ে যাচ্ছে। নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। বণিজকরণ থাকছে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা। ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, ভালো হবে। বৃষ্টিকরণ এরপরে শুরু হবে এবং চারটে তিরিশ মিনিট বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তো হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, তাতে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। এরপরে ববকরণ শুরু হবে এবং ভোরবেলা তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত ববকরণ থাকছে। তো আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং সেনাবাহিনীর সাথে যারা কাজকর্ম করতে চাইছেন বা সাহসিকতার কাজকর্মের সঙ্গে কেরিয়ার করতে চাইছেন, পরীক্ষা থাকলে ভালো ফল পাবেন। এরপরে বালককরণ শুরু হচ্ছে ভোরবেলা তিনটে উনচল্লিশ মিনিটের পরে। সাহসিকতার কাজের ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত ভালো হবে। তারপরে দক্ষিণ দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা বেবি সিটার নিয়ে কাজকর্ম করেন, নান নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, নার্সিং স্কুলের টিচার আপনি, নার্সারি স্কুলের টিচার, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট এবং থিম পার্কের সঙ্গে যুক্ত আছেন, চিলড্রেন্স টয়ের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ফার্টিলিটি ক্লিনিকের সঙ্গে যুক্ত আছেন বা এবং ডেথ রিলেটেড রেকর্ড সংক্রান্ত কাজকর্ম করেন, ডান্সার, ডান্স স্কুল চালাচ্ছেন, টবাকো কফি এবং tea industry, cooking industry, catering industry, hotel industry ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। আপনি যদি ভেটেরিনারি ডাক্তার হন ভালো হবে। ফিল্ম এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে। মডেলিংয়ের কাজকর্ম করেন ভালো। এছাড়া অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, জজ এবং যারা জিওলজি নিয়ে কাজকর্ম করেন, বায়োলজিস্ট, মাইক্রোবায়োলজি নিয়ে কাজকর্ম করছেন, সিড এবং ফার্টিলিটি ইন্ডাস্ট্রি নিয়ে কাজকর্ম করেন, মিউজিক এবং ফিল্ম ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ফুড প্রসেসিংয়ের কাজকর্ম করছেন, প্রোডাকশন এবং ফুড প্রসেসিং, ডিস্ট্রিবিউশন এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ইঞ্জিনিয়ারিং সেক্টরটা ভালো হতে যাচ্ছে। বিজ্ঞানী যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। সৈন্যবাহিনী, পুলিশ বিভাগ এই সমস্ত কোনো ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। চারটে পঁয়তাল্লিশ মিনিট বিকালবেলার পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা এবং পূর্ব ভদ্রপদ, রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। দশটা উনত্রিশ মিনিটের পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। দশটা উনত্রিশ মিনিটের পর থেকে চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের বন্ধুরা, বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে দশটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক, কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। দশটা উনচল্লিশ উনত্রিশ মিনিটের পর থেকে রাত্রিবেলার পর থেকে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন। দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। এবং দশটা উনত্রিশ মিনিটের পরে তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা আট মিনিট সকালবেলা থেকে নটা একত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত এবং সন্ধ্যাবেলা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে পাঁচটা সতেরো মিনিট ভোরবেলা থেকে ছটা আট মিনিট ভোরবেলা সকালবেলা এবং দুপুরবেলা বারোটা একান্ন মিনিট পঞ্চান্ন মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, রাত্রিবেলা সন্ধ্যার পরে পরে ছটা থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়। অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে সাতচল্লিশ মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। যারা মুহূর্ত নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে বলবো এই সময়টাতে অত্যন্ত ভালো। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা তেরো মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে দুপুরবেলা বারোটা তেরো মিনিট থেকে একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত সময়। মাঝ দুপুরবেলার সময়টা আজকের দিনে অত্যন্ত শুভ দেখা যাচ্ছে। এছাড়া ত্রিপুষ্কর যোগ থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চারটে পঁয়তাল্লিশ মিনিট বিকালবেলা থেকে ভোরবেলা তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে ত্রিপুষ্কর যোগ। ত্রিপুষ্কর যোগেতে যাই কিছু শুভ উদ্যোগ গ্রহণ করুন না কেন, শুভ কাজ করুন না কেন, তার তিন গুণ রিটার্ন পাওয়া যায়।
রবিযোগও থাকছে আজকের দিনে সকালবেলা পাঁচটা সতেরো মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়। তাহলে রবিযোগ যখনই শেষ হচ্ছে তারপরে পরেই ত্রিপুষ্কর যোগ শুরু হয়ে যাচ্ছে। রবিযোগের ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিনতে পারেন বাড়িতে। মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রনিক ইলেকট্রিক গ্যাজেট এবং আগুন নিয়ে যারা কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিট সাইন করতে হবে, করতে পারেন, এই সময়কালের মধ্যে ভালো ফল পাবেন। ত্রিপুষ্কর যোগের ক্ষেত্রে আপনি গোল্ড কিনতে পারেন, ডায়মন্ড জুয়েলারি কিনতে পারেন এবং পারচেস করতে পারেন প্রপার্টি, ভেহিকেলস বা শেয়ার মার্কেট বা বন্ডেতে কোনো ইনভেস্ট করতে পারেন, ইনভেস্টমেন্ট ভালো হবে। ইনোগ্রেশন করতে পারেন, কোনো অফিস স্টার্ট করতে পারেন, নতুন বিজনেস অফার করতে পারেন, চ্যারিটি বা রিলিজিয়াস did sign করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট সকালবেলা, নটা পাঁচ মিনিট সকালবেলা থেকে এগারোটা কুড়ি মিনিট সকালবেলা, একটা পঁয়ত্রিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে একচল্লিশ মিনিট বিকালবেলা এবং চারটে পঁয়তাল্লিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা সাতাশ মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা আটটা বত্রিশ মিনিট থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত এবং তিনটে উনচল্লিশ মিনিট ভোর রাত্রি থেকে চারটে চল্লিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়। এই সময়ে যে কোনো ধরনের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি শেয়ার ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ বিশেষ সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মচারী বা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, বা যে সমস্ত বন্ধুরা মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, চাকরি ইন্টারভিউ আছে সরকারি, সেক্ষেত্রে পাঁচটা সতেরো মিনিট থেকে ছটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলার সময়টা, বারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা সাতটা তিপ্পান্ন মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং দুটো সাত আঠাশ মিনিট থেকে তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন। এই সমস্ত ক্ষেত্রে কোনো বিশেষ did sign করতে হবে, বিশেষ কোনো অ্যাপ্লিকেশন করতে হবে, দরপত্র আঁকতে হবে, এই সমস্ত ক্ষেত্রে কোনো করতে পারেন, বা কোনো আইন আদালতের কোনো কাজকর্ম করতে হবে, রাজনীতির ক্ষেত্রে কোনো বিশেষ কাজ করতে হবে, এই সময়ে করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন এবং মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আর নির্মাণ শিল্পের সঙ্গে বিশেষ করে যুক্ত আছেন, সেক্ষেত্রে ডিসিশন মেকিংয়ের জন্য আপনারা এগারোটা আটত্রিশ মিনিট থেকে বারোটা বিয়াল্লিশ মিনিট দুপুরবেলা এবং সন্ধ্যার পরে ছটা চুয়ান্ন মিনিট আট ছটা ছাপ্পান্ন মিনিট থেকে সাতটা তিপ্পান্ন মিনিট এবং একটা মাঝরাত্রিতে একটা একত্রিশ মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন।
যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে যাচ্ছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন বা অর্থ বিনিয়োগ করবেন, আর্থিক ক্রিয়াকলাপের did sign করবেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ শুরু করতে চাইছেন, লেখাপড়া কোনো শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, ছটা সন্ধ্যা ছটা থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময় এবং বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে একটা একত্রিশ মিনিট পর্যন্ত মাঝ মাঝরাত্রির সময়টা ব্যবহার করতে পারেন এই ডিসিশন মেকিংয়ের জন্য, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সময়গুলো অত্যন্ত বাজে সময়, আপনাকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে দশটা তেরো মিনিট রাত্রিবেলা থেকে বারোটা এগারো মিনিট রাত্রিবেলা। এই সময়টা আপনাদের র্যাশ ড্রাইভিং করা থেকে দূরে থাকতে হবে, হঠকারী কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, মাথা গরম করতে যাবেন না, বিপদ এসে যেতে পারে, চোট আঘাত লাগতে পারে, সতর্কতার দরকার আছে। তিনটে বিয়ে একচল্লিশ মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনারা শারীরিকভাবে মানসিকভাবে কষ্ট পেতে পারেন, সতর্কতার দরকার আছে। রোগ যদি থাকে বৃদ্ধির যোগ থাকছে। পাঁচটা সতেরো মিনিট সকালবেলা থেকে পাঁচটা তিরিশ মিনিট সকালবেলা এবং সাতটা এক মিনিট রাত্রিবেলা থেকে আটটা বত্রিশ মিনিট রাত্রিবেলা এবং বারোটা এগারো মিনিট মাঝরাত্রি থেকে তিনটে উনচল্লিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত এই সময়টা আপনারা আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, সার যন্ত্রপাতি ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরে কোনো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে এই সময়গুলো বাদ দিয়ে দেওয়ার দরকার আছে। তবে আদালত সংক্রান্ত কোনো কাজকর্মের ক্ষেত্রে এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। দশটা এগারোটা কুড়ি মিনিট সকালবেলা থেকে একটা পঁয়ত্রিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত এই যে সময়টা, এই সময়টায় আপনারা আপনাদের ইম্পর্টেন্ট ডকুমেন্ট ঠিকঠাক জায়গায় রাখবেন। আপনাদের ইম্পর্টেন্ট মানে দামি মূল্যবান জিনিসপত্রগুলো ঠিকঠাক জায়গায় রাখার চেষ্টা করবেন। পিকপকেট যাতে না হয় খেয়াল রাখবেন, কেন এই সময়টা চুরি ডাকাতি প্রতারণা আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। ছটা পঞ্চান্ন মিনিট সকালবেলা থেকে নটা পাঁচ মিনিট সকালবেলা এবং ভোরবেলা চারটে চল্লিশ মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত এই যে সময়গুলো, এই সময়তে আপনাদের উত্তেজনা আবেগ বাড়তে পারে এবং তার ফলে কোনো বিধ্বংসী কাজকর্ম করে ফেলতে পারেন, সতর্কতার দরকার আছে। কর্মের ক্ষেত্রে একটু জটিলতা বাড়তে পারে, একটু সতর্কতা অবলম্বন করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর্থিক বা সম্পত্তি সম্পর্কীয় ক্ষেত্রে বা সরকারি কোনো কাজের ক্ষেত্রে মধ্যম লাভ হয়তো ওঠানোর সুযোগ থাকবে, কিন্তু জটিলতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও থাকছে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে চারটে চব্বিশ মিনিট বিকালবেলা থেকে ছটা পর্যন্ত সন্ধ্যা বাজে সময়, এবং দুর্মুহূর্ত থাকছে চারটে আঠারো মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত, এটা রাহুকালের মধ্যেই থাকছে। অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এই শুভ কোনো শুভ উদ্যোগ যদি আগে গ্রহণ করে থাকেন সেটা চলতে পারে, কিন্তু শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ নষ্ট হয়ে যাবে, পণ্ড হয়ে যাবে। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা দশটা তিন মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে, এবং এরপরে পরেই কালবেলা থাকছে এগারোটা আটত্রিশ মিনিট থেকে একটা চোদ্দ মিনিট পর্যন্ত সময়। একদিকে যেমন দেখা যাচ্ছে, আমি আগেই আলোচনা করেছি, দুপুরবেলার সময়গুলো অত্যন্ত ভালো, আবার এখানেতে বারবেলা কালবেলাও পড়ে যাচ্ছে। তো যে সলিড সময়টা পাওয়া যাবে সেই সলিড সময়ের মধ্যে কাজকর্মটা করতে হবে। এই বারবেলা কাল কালবেলা এই দুটি সময়ে যেটা পাচ্ছি আমরা, এই সময়টা বাদ দেবেন দশটা তিন মিনিট থেকে একদম একটা চোদ্দ মিনিট পর্যন্ত। ওখানে তো দেখবেন একটা চোদ্দ মিনিটের পরে সময়টা অনেকটা পাচ্ছেন, সেই সময়টায় কাজে লাগান। ত্রিপুষ্কর যোগও থাকছে, অত্যন্ত শুভ যোগ, এবং রবি যোগও থাকছে। রবি যোগ সকালবেলা থেকে পড়ে যাচ্ছে, বিকালবেলা পর্যন্ত থাকছে, আবার বিকালবেলা থেকে ত্রিপুষ্কর যোগ পড়ে যাচ্ছে। তো এই সময়গুলোকে কাজে লাগালে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি একটা তিন মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতেই যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।